আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবার জন্য একটা গুড নিউজ, মানে কি খুশির খবর, যেটা মনে বলার মতো না। তো ওইগুলো যেমন টাস্ক মার্কেট, গ্লোবাল শেয়ার, এক একটার ভিতরে আমরা লক্ষ দিক, আমার মেম্বারও লক্ষাধিক টাকার মতো ইনকাম করছে। এখন এটার থেকে একটা বড় কোপ দিতে পারবেন, 183 টাকা ফেক রেফারও ইনকাম করতে পারবেন। তো ফার্স্টে বলে দেই আগে কি করতে হবে। ফার্স্টে আপনারা কি করবেন, আগে রেজিস্ট্রেশন করবেন সঠিকভাবে, ওইগুলোর মতোই সেম, ঠিক আছে। তারপর আইডিটা অ্যাক্টিভ করে তারপর ফেক রেফার করবেন নাকি রিয়েল রেফার করবেন নাকি হোয়াটসঅ্যাপ ইনকাম করবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো ফার্স্টে আমি লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করে ইয়েস দিয়ে দিবেন। তারপর এখানে ভাষা সিলেক্ট করবেন, বাংলা বা ইংলিশ, ঠিক আছে, ইয়েস দিয়ে দিবেন। তারপর এখানে লগইন ইন নাও ওইখানে দিয়ে দিবেন, ঠিক আছে। ওইটা দেওয়ার পর ফার্স্টে আপনারা কী করবেন, মেইন আইডি, যেহেতু মেইন আইডি আপনি ইমেল দিয়েও করতে পারেন, ফোন নাম্বার দিয়েও করতে পারেন, কোনো প্যারা নাই, আপনি যেটা দিয়েই করেন না কেন রেজিস্ট্রেশন করেন, ঠিক আছে। তো আমি ফার্স্টে ফোন নাম্বার দিয়ে করতেছি, ওয়েট, এখান থেকে আমি ফোন নাম্বার দিয়ে করতেছি। তো এখান থেকে টোটালি একেবারে ইজি, মানে ওইটার মধ্যে ভিডিও দেওয়া আছে, বাট আমি দেখাই দিতেছি তারপর আপনাদের। তো এখানে ফোন নাম্বার একটা দিয়ে দিলাম, দেখেন একটা ফোন নাম্বার দিয়ে দিতেছি আপনাদের। ফোন নাম্বার দেওয়ার পর এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিব, ঠিক আছে। তো একটা আপনারা কি করবেন, আপনাদের নিজের পাসওয়ার্ডটা সঠিকভাবে রাখবেন এবং ওটা কাউকে দিবেন না, এবং সঠিক একটু বড় পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, সুন্দরভাবে এটা মনে রাখবেন, ঠিক আছে, ভুলবেন না। তো এখান থেকে আমি একটা পাসওয়ার্ড দিলাম ছোটোখাটো, ঠিক আছে। তো আমার মতো একটা পাসওয়ার্ড দিবেন না আপনারা, একটু মানে গর্জিয়াসভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো এখান থেকে আমি পাসওয়ার্ড দিলাম, পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে দেখবেন যে সাকসেস লেখা আছে ভেরিফিকেশনটা, ঠিক আছে, আর কোডটা, রেফার কোডটা, আর এখানে ক্রিয়েট একটা অপশন আছে, দেখেন ক্রিয়েট। তো ক্রিয়েট অপশনে দেওয়ার পরে কিন্তু সাকসেস, ঠিক আছে, অলরেডি সাকসেস। তো এখন আমি কি ফার্স্টে আপনারা কি করবেন, ফার্স্টে আগে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেবেন, নাই তো কিন্তু রেফার কাউন্ট হবে না, নাই তো উইথড্র অনেক ফেল যেতে পারে, এরকম অনেক প্রবলেম চলতে পারে, ঠিক আছে। তো ফার্স্টে এখানে স্ক্যান একটা অপশন আছে, দেখেন স্ক্যান। তো এখানে স্ক্যান অপশন আসার পর এখান থেকে ফোন লগইন চলে যাবেন, মানে কি হোয়াটসঅ্যাপ মাইনিং অ্যাড করে দিবেন দুইটা, ঠিক আছে। তো ফার্স্টে আমি এখান থেকে কি করলাম, আগে হোয়াটসঅ্যাপটা আমি অ্যাড করে নিই, এই হোয়াটসঅ্যাপটা আগে অ্যাড করে নিব, ঠিক আছে। তো এখান থেকে ফার্স্টে আমি ইয়ে করবো, নাম্বারটা লিখে নিই কীভাবে কি। তো টোটালি আমি যেভাবে দেখাইতেছি সেভাবে করবেন, তার বাইরে করতে যাবেন না, নয়তো কিন্তু অনেক কিছু মিস করবেন, ঠিক আছে। আমি অন্য কিছু সাজেস্ট করি না। তো ফার্স্ট এখানে ক্যাট কিউতে দিয়ে দিবেন নাম্বারটা লেখার পর এখান থেকে যে 77 অপশনটা আছে, এদিকে নিচে ভয়েস, ওইটা কিন্তু এখানে আইসা পড়বো, অলরেডি আইসা পড়ছে। দেখেন আমার উপরে কিন্তু হোয়াটসঅ্যাপের যেই ওটা কিন্তু মেসেজ আইসা পড়ছে অলরেডি, ঠিক আছে। তো আমি এখান থেকে যদি শাটারটা অন করে দেখাই, ওই দেখেন আমার মেসেজ এখান থেকে ঢুকলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর আপনারা চাইলে আপনাদের সহযোগিতার জন্য আপনারা কী করতে পারেন, এই 3 ডটে চলে যেতে পারেন, এখান থেকে লিঙ্ক ডিভাইস এখানে চলে যেতে পারেন, ঠিক আছে। এখান থেকে যাওয়ার পর নিচে লিঙ্ক এ ডিভাইস এটাতে চলে যেতে পারেন, ঠিক আছে।
এটাতে চলে যাওয়ার পর এখান থেকে আপনার ফিঙ্গার ফোন যদি লক থাকে ওটা দিবেন। তারপর এখান থেকে আবার কি link with a phone number এখানে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে 77 অপশনটা দিয়ে দিবেন, মানে কি ওইখানে বক্সে যা যা আছে সিরিয়ালে সবগুলো দিয়ে দিবেন, ঠিক আছে? তো আশা করি বুঝাতে পারছি, এগুলো একটা ছোট্ট একটা কাজ, কোনো আহামরি কাজ না। তো এখান থেকে একটু লগ ইন নিবে, মানে কি অল্প একটু সময় নিবে, কয়েক সেকেন্ড নিবে, তো একটু ওয়েট করে না আমাদের এখানে। তো এইগুলো থেকে যদি লক্ষাধিক কামাইতে পারেন আলহামদুলিল্লাহ। তো এখান থেকে আমার কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি যদি ওই সাইটে চলে যাই, ঠিক আছে, তো আমি এই ব্যাক দিয়ে সাইটে চলে যাব। তো ফার্স্টে আমি সাইডে চলে যাই, ওয়েট। দেখেন আসার পর দেখেন ফার্স্টে আমার এই দেখেন লগ ইন সাকসেসফুল, ঠিক আছে, কন্টিনিউস, ঠিক আছে। কন্টিনিউস দেওয়ার পর তো ফার্স্টে আমি এখানে হোমে চলে আসবো, আপনাদের দেখাবো মাইনিংটা স্টার্ট হয়েছে কিনা, ঠিক আছে, আগে অ্যাড হয়েছে কিনা। তো এখান থেকে বাউন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে চলে যাব, এই র্যাঙ্কিং এটাতে যাওয়ার পর দেখেন যে আমার এই দেখেন টোটালি আমার কিন্তু মাইনিং স্টার্ট হয়ে গেছে। এই দেখেন অনলাইন, ঠিক আছে, আমার কিন্তু পার নাম্বারে কিন্তু 10 টাকা থেকে 15 টাকা এমনি প্রতিদিন আসবে, ঠিক আছে। তো এটা হলো এক্সট্রা, আর আইডি আরেকটা আমি অ্যাড করে দিব, ঠিক আছে, দুইটা বা তিনটা অ্যাড করার চেষ্টা করবেন সবসময়, ঠিক আছে। তো এখানে ফোন লগইন, এটা হলো মেইন অ্যাকাউন্টে, ঠিক আছে। তো ফার্স্টে এখান থেকে আমি কী করবো, আর একটা নাম্বার বাইন্ড করে দিব, ঠিক আছে। বাইন্ড করার পর দেখেন যে ক্যাট কিউ ওইখানে দিয়ে দিব নাম্বারটা লিখে। আশা করি বুঝতে পারছি না তো কিন্তু ফ্যাক রেফার বা যে কোনো রেফারে কিন্তু কাউন্ট সহজে হবে না, বা উইড্রোর ক্ষেত্রে ঝামেলা করতে পারে। তো আশা করি আগে দুইটা তিনটা অ্যাড করে নেবেন, ঠিক আছে, মানে অ্যাক্টিভ করে নেবেন আইডিটা, ঠিক আছে। তারপর আমি ওইটা কোড গেছে, তো আমি যদি ক্যামেরাটা অন করি আমার ওই ফোনে হোয়াটসঅ্যাপে এসে পড়ছে, তো এখান থেকে আমি কনফার্ম দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে ফিঙ্গার দেওয়ার পর ওই 77 অপশনটা দিয়ে দিব, ঠিক আছে। ওইখানে যা যা বক্সে আসছিল তাড়াতাড়ি দিয়ে দিব। তো আমি কিভাবে করছি বুঝতে পারলেন কেমনে কি। তো যারা আমাকে ফলো করতে পারছে তারা কিন্তু লক্ষাধিক ইনকাম করতে পারছে, মানে লক্ষাধিক টাকা ইনকাম করতে পারছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছি। তো উড়া দুরা ফ্যাক রেফার করে কোপ দেন, এখনই সময় আছে, যাদের সিম আছে আনলিমিটেড, যাদের হোয়াটসঅ্যাপ আছে, ইচ্ছা মতো কোপান। আর আমি তো লাইভ ক্লাসে প্রতিদিনই শিখিয়ে দিই। তো এখান থেকে দেখেন আমার কিন্তু এটা লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো এটা তো কোপ হয়ে গেল। তো ফার্স্টে আমি এখান থেকে চলে যাই, ব্যাক চলে যাই। তো এখান থেকে আসার পর দেখেন কন্টিনিউস, ওকে ডান, ঠিক আছে। এখান থেকে আমি হোমে চলে গেলে কিন্তু আমার যেই বাইন্ড ওইখান থেকে কিন্তু আমার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, এটা অনলাইন, ঠিক আছে। আর আশা করি বুঝতে পারছি। তো এইভাবে ওরা দূরা কোপ দেন, ঠিক আছে। আর আশা করি বুঝতে পারছি। অনেকটা আবার অফলাইনে দেখাতে পারে, কিন্তু অফলাইন না, ওটা অনলাইনে আছে, ঠিক আছে। এটা সার্ভারটা এখন মাত্র ঢুকছে, বুঝতে পারছেন। তো ফার্স্টে আপনারা মেইন অ্যাকাউন্টে কী কী পেয়ে যাবেন, কী কী, ঠিক আছে। তো এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন, এটা ডাউনলোড করলে আপনি 6 টাকার উপরে পেয়ে যাবেন, ঠিক আছে। আর 18 টাকা মতো বোনাস পেয়ে যাবেন। আর নিচে যে তিনটা বক্স আছে, ঠিক আছে, এই তিনটা বক্সে আপনাদের ব্যাংকে বুঝে দিতেছি। এই 42 টাকা যেটা আছে এটা কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। এইটা হলো কি, ওই যে দুইটা অ্যাড করছেন বা তিনটা অ্যাড করছেন মেইন অ্যাকাউন্টে, ওইটার থেকেও কিন্তু এক্সট্রা বোনাস পাবেন। মানে কি, ওটা তো 24 ঘন্টার পর ইনকাম আসতে আছে 15 টাকার মতো, 10 টাকার মতো, এটা থেকে আবার এইটা মিশনটা কমপ্লিট হলে 42 টাকা ফ্রিতে পেয়ে যাবেন। আর নিচে যেটা আছে এটা স্ক্যান, ওটা দুইটা অ্যাড করলে কিন্তু 13 টাকার মতো পেয়ে যাবেন মেইন অ্যাকাউন্টে, ঠিক আছে। 13 টাকা 42 পয়সার মতো পেয়ে যাবেন ফ্রি, অনলি ফ্রি, ঠিক আছে। তো এখান থেকে আর নিচে যেটা আছে টিম টাস্ক, যেটা বলে গ্রুপ টাস্ক, আপনি যাদেরকে রেফার করবেন ওইটা কিন্তু এখানে এসে বসে দেবো। মানে ওই 183 টাকা তো পাইতেই আছেন, এখান থেকেও পাইতেছেন, মানে এক থেকে এক দিক দিয়ে না, হাজার দিক দিয়ে ইনকাম, ঠিক আছে, এটা বুঝতে হবে। তো আশা করি বুঝাতে পারছি কেমনে কী করলাম। তো আর যদি আমি রেফারেন্সটার কথা বলি, রেফারেন্স কিন্তু যারা করবেন মাত্র 8 থেকে 10 ঘন্টার ভিতরে কিন্তু কাউন্ট হয়ে যাবে, জানেনই ভালো মতো। তো উড়া দুরা কোপান 183 টাকা পার রেফারে দিতেছে, ঠিক আছে। তো আমি তো সবসময় একটা বছরে কিন্তু আমি লাইভ ক্লাসে শিখিয়ে দিছি কেমনে কেমনে ফেক রেফার করবেন, কেমনে কী করবেন। তো মাল্টি অ্যাপস দিয়ে করবেন ইচ্ছা মতো। আর বুঝাইতে পারছি এই অ্যাপসটা দিয়ে এইভাবে হাজার হাজার কম করে হাজার হাজার করতে পারবেন, ঠিক আছে। তো উড়া দুরা সময় থাকতে কোপান, পরে মিস্টেক করলে যারা অ্যাক্টিভ না এখন, তো পরে আইসা যদি আফসোস করেন কোনো লাভ হবে না, ঠিক আছে। তো অনেকে কিন্তু আমার সবটি প্রজেক্টে অনেকের ভিতরে অনেকটির ভিতরে মিস করছেন, যারা মিস করছেন তারা তো আইসা পরে আফসোস করছেন, আর যারা মিস করছেন না তারা তো পুরো লক্ষ টাকা থেকে হাজার টাকা রাতারাতি কোপ দিয়েছেন, ঠিক আছে। তো উড়া দুরা কোপান, ইনশাল্লাহ ভালো একটা কিছু দেওয়া যাবে, ঠিক আছে। যেহেতু নিউ একটা সাইট, উড়া দুরা কোপাবে। আল্লাহ।